পঁয়ষট্টি বছরে। এই যে বিষয়গুলো আসছে, এগুলোর থেকে আমাদের এগুলো নিয়ে চর্চার বিষয় এবং মনস্তাত্ত্বিক বিষয় আমাদের ছেলে মেয়েদের বোঝানো দরকার। শুনতে চায় না, কম বয়সের ছেলে মেয়েরা এসব বিষয় জানতে চায় না, কিন্তু যারা এটা ক্যাপচার করবে, নিতে পারবে, তারা কিন্তু খুব অল্প সময় ম্যাচিউর্ড হবে। আমরা বড় বড় দিগ্গজ ব্যক্তি, আমাদের লিজেন্ড যারা আমরা দেখেছি, অল্প সময়ে এই পৃথিবীকে যা দিয়ে গেছে। আমাদের বিবেকানন্দজি এত কম বয়সে, আপনারা সবাই জানেন, উনি ওনার দেহত্যাগ করেছেন। আমাদের মানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কম বয়সে উনি মারা গেছেন, কিন্তু কি দিয়ে গেছেন, কিন্তু লিজেন্ড ব্যক্তি, এদেরকে সম্পর্কে আমাদের জানা উচিত। আজকে আর বেশি কিছু বলছি না, একটা কথাই বলবো, আজকে খুব ভালো লাগলো এখানে কালচারাল আপনাদের ক্লাবের যে টিম এত সুন্দরভাবে গান করলেন, ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং এই ধরনের কালচারের শুধু দুর্গাপূজা না, এতে করে কিন্তু আমাদের যে সংস্কৃতিরও ডেভেলপ হয়। এবং আমাদের এখানে দেখলাম যে আমরা সরকার যেগুলো আমরা আবেদন করেছি, যে নেশামুক্ত ত্রিপুরা আপনারা লাগিয়েছেন, আপনারা এটাও লাগিয়েছেন শিশু শ্রম লেবার, মানে চাইল্ড লেবার সম্পর্কে সেটাও আপনারা লাগিয়েছেন। গ্রিনারি, যে অক্সিজেন যদি আমাদের বেশি করে পেতে হয় তো বেশি করে গাছ লাগানো প্রয়োজন। বছরে প্রায় মানে if I cannot if I am not wrong প্রায় দুশো পঞ্চাশ পাউন্ড আমাদের অক্সিজেন আমাদের গাছ থেকে আমরা পাই। কার্বন ডাইঅক্সাইড প্রায় অ্যাবাউট ফিফটি পাউন্ড আমাদের কার্বন ডাইঅক্সাইড আমাদের তরফ থেকে যায়। এই যে গাছ, গাছপালা এবং মনুষ্য সমাজ, তাদের মধ্যে যে সিম্বায়োসিস প্রসেস, এর থেকেও আমাদের শেখার আছে যে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি আমাকে ছাড়া বাঁচতে পারবো না। So many things. তো মা দুর্গার কাছে আমি এটাই প্রার্থনা করি, আমরা যেন সবাই ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, আনন্দে থাকতে পারি। প্রবলেম থাকবে, প্রবলেমকে যতদিন জীবনে আমরা বেঁচে থাকবো, it's a challenge, life is a challenge, সেটাকে we have to embrace, যে আমি আছি এবং আমি এর জন্য ভয় পাচ্ছি না, এবং ভয়কে জয় করার যে বিষয় সেটাই হচ্ছে জীবন। তো সবাই ভালো থাকবেন। দুর্গাপূজার, আসন্ন দুর্গাপূজার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমরা তরুণ দল এবং মডার্ন ক্লাবকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন।
নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushama stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
স্বরাজের চরকা সুতো, স্বদেশিয়ানার দান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। Saha textile, fifty one by two Hindustan Park, আমার বাড়ি, হরিতলা, বারাসাত, কাঁচরাপাড়া, মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন আগরতলায় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, नौ छह एक दो सात दो एक शून्य आठ सात। हमारा पता बादुरतली लेन, R M S Chowmuhani, Agartala, Paschim Tripura.
Swarnakamal জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে উনিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণমুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য। আগামী একুশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে স্বর্ণ শারদিয়ার আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে সাতাশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sreebhumi. শুভ শারদিয়া, শুভ হোক শারদিয়ার উৎসব।